গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে নটা তেতাল্লিশ। এই দেখো আলু ভাজা বেগুন ভাজা হয়ে গেছে। আজকে হলো বৃহস্পতিবার, এই খুলে যাস না। আজকে হলো বৃহস্পতিবার, এটা কর্তার বাজার দেখাচ্ছি। এইখানে একটা বেগুনের তরকারি বসিয়েছি। এই যে রসটা রয়েছে মানে ঝোলটা, এটা টেনে যাবে, তাহলে তরকারি হয়ে যাবে। তরকারিটা একদম ইজি, শুধু পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আলু বেগুন, জলটা ফুটে ওঠার পর আলু বেগুন দিয়েছি। আলু বেগুনটা যখন সেদ্ধ হয়ে গেছে, এখন সেদ্ধ হয়ে গেছে কিন্তু আলু বেগুনটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন এই একটু ধনে পাতা দিলাম, একটু চিনি দিলাম, এবার নুন হলুদ দিয়েছি। এবার নামানোর মানে টেনে গেলে নামিয়ে দেবো। আর এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, মুসুরির ডাল সেদ্ধ। ডালটা আর হবে না, ভেবেছিলাম হয়ে যাবে, হবে না, ও ঠিক আছে। কত ওই বেগুন দিয়ে তরকারি খেতে চেয়েছে। দুপুরে বাঁধাকপি হবে চিংড়ি মাছ দিয়ে, কালকে একবার বার করেছিলাম, করিনি, ঢুকিয়ে দিয়েছি। লঙ্কা চিড়ে রেখেছি, ধনে পাতা টমেটো সব রেডি করা। এবার বাজারটা দেখাই। কর্তা বাজার এনেছে একটা বাদামের প্যাকেট, ভাজা বাদাম খোসা ছাড়ানো, এরকমই আনে। আর একটা চাল ভাজা, এখানে আছে আঙুর, বাচ্চার জন্য একটা হরলিক্স, আর এখানে কলা, এখানে আপেল, পেয়ারা। এই হলো বাজার, ঠিক আছে। সবজি এইসব কিছু ধুইনি এখনও, এটা তো ধোবো না, এগুলো এগুলো বাতিল, কিন্তু এইগুলো তো ধোবো। এই ঝুড়িটার মধ্যে নিয়ে নিই, তাহলে ধুতে সুবিধা হবে, নাহলে আঙুর তো বেরিয়ে যাবে। ওই সেই প্রজাপতি দেখাচ্ছে, আমরা ছোটোবেলায় খেলতাম। প্রজাপতি না, এটা হচ্ছে ফড়িং, ফড়িং ফড়িং প্রজাপতি, মানে প্রজাপতির ছাপা আসছে।
মাথা উল্টে গেছে।
ও ইসিকে একটু উড়িয়ে দিল। যাই হোক, আমি যেটা করছিলাম সেটা করি, টাইম নেই, ছেলের জল একটু সামান্য গরম বসাতে হবে। এই দেখো আজকে ধুয়েই দেখিয়ে দিচ্ছি। আমি বেশি যে ই করি তা না, অনেকে ভাবো ও বাবা বাইরের জিনিস ধুয়ে, হ্যাঁ এরকম একটু জল দিয়ে এই হয়ে গেল ধোয়া। এখানটা থাক, একটু ঝরুক, পরে তুলে নেবো ঘরে। আর এইগুলো ঘরে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে এগারোটা এগারো, এগারোটা এগারো। এই দেখো বাজার করে এসেছি, পুজোর বাজার, বৃহস্পতিবার আজকে। মিষ্টি, ফুল, বেলপাতা, আর এই যে ঘোষের ছিঁড়ি, কাজের ছিঁড়ি আর কি। এগারোটা অবধি মেয়ে বাড়ি ছিল, মেয়ের এগারোটা থেকে পড়া আছে, এই যে বললাম অঙ্কটা এখনও চলছে। তাই এখন এই গতকাল মানে সোম মঙ্গল পরীক্ষা দিয়েছে, বুধ বৃহস্পতি শুক্র তিন দিন ছুটি আছে, শনিবার পরীক্ষা। তা স্যার বলেছে এই তিন দিনের মাঝে একদিন অঙ্ক করে যাও। তা এখন এগারোটা অবধি মেয়ে বাড়ি ছিল, তাও সে ঘোষটা দুধ দিতে পারেনি। কোনোদিন আটটায় আসে, কোনোদিন নটায়, কোনোদিন দশটায়। স্কুল যাবো সেই তাড়াহুড়োর মধ্যে বেরোচ্ছি সেই সময়। তাও আমি বলেছি দশটা পনেরো কুড়ি পর্যন্ত আমি বাড়িতে থাকি, তুমি তখন দিলে দিতে পারো। এই দোকান থেকে নিয়ে আসলাম, মানে দোকানে রেখে গেছে, এই আর কি। চলো তাহলে এখন এগুলো রেখে আসি, জামা কাপড় ছাড়ি, তারপরে কাজগুলো শুরু করি। গতকালই তো আমি ঠাকুরের আসন মুছে রেখেছি আর প্রদীপ ধূপ প্রদীপ ধূপদানি মেজে রেখেছি। আজকে শুধু ঘরটা নামালাম সকালবেলা, ঘরটা মাজবো। তো এখন গিয়ে আগে জামা কাপড় উল্টে আসি, ঠাকুর বাসন এখন মাজবো না, কখন মাজবো জানি না। কাজ করি এক এক করে, তারপরে বলছি কখন কোনটা হবে। আজকে বাঁধাকপি হবে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি হবে, যেটা গতকাল বার করে আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। গতকাল ওই মাছ করেছিলাম, কাতলা মাছ আর উচ্ছে দিয়েও ছোটো মাছ করেছিলাম, দুটোই কর্তা ভালো খায়। যদি বাঁধাকপি করতাম চিংড়ি মাছ দিয়ে সেটাও ভালো খেত, তাহলে আবার শুরু হয়ে যেত, হ্যাঁ তুই যেদিন করিস সেদিন সবই ভালো করিস, কোনটা রেখে কোনটা খায়। তার জন্য আর বাঁধাকপিটা করিনি। চলো কাজ শুরু করি, পরে আসছি।
H D F C bank smart hub व्यापार पर दो सौ पचास रुपये।
ছাদে চলে এসেছি বন্ধুরা, ভাল লাগছে না, জামা কাপড়টা একবারে গুছিয়ে ঠাকুর বাসন মেজে তারপরেই খেতে যাই, বুঝলা। এদিকটা গুছানো থাকবে, ভেবেছিলাম আগে খেয়ে নেবো, বাসন এখন মাজবো না, কিন্তু চলে এসেছি। দেখেছি এই গাছের ফুলগুলো সব ফুটতে শুরু হয়েছে, কত সুন্দর লাগছে। এইবার আরও সুন্দর। এই দেখো, এই পঞ্চজবাটা গতকাল যতদূর সম্ভব দেখিয়েছিলাম করি, কি সুন্দর ফুটেছে। এইটা আবার আগামীকাল ফুটবে। এ ফুল আবার না দুদিন করে থাকে। এইটা এইটা যখন ফুটবে জায়গা পাবে এখানে বলো। এই দেখো দোপাটির বীজ আবার হয়ে গেছে, আবার ছিটাবো, আবার গাছ হয়ে যাবে। এই গাছটা পুরনো, এই যে একটা বীজ, এই বীজটা এখনও কাঁচা, এইটা পেকে গেছে। এই যে এখানে একটা আছে। সারা বছর এরকম ছিটাতে থাকি আর হতে থাকে। এই ফুলটা পুরনো হয়ে গেছে। এই গাছটা এইবার না আমার এই এই গাছগুলোতে ফুল কম দিল। ক্যালেন্ডুলা ভালোই দিয়েছে, কিন্তু ক্যালেন্ডুলা ভালোই দিয়েছে, কিন্তু গাজেনিয়াটা একটু কমই দিল। এই গাজেনিয়াটার কী রোগ হয়েছে, কড়ি হচ্ছে, কড়িটা ফুল ফোটার আগেই নষ্ট হয়ে যাচ্ছে। দেখেছি যে আর একটা কড়ি আছে, কি জল বেশি পড়ে যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে না কি, এর জন্য এটাকে এইখানে রেখেছি যাতে রোদ বেশি লাগে। আর এটাকে এইখানে দিয়েছি, এর আবার অত রোদের দরকার নেই, ছাওয়া হলেই হবে। এই ফুলটাও নষ্ট হয়ে গেছে। এই যে যে ফুলগুলো হয়ে গেছে সে ফুলগুলো যদি তোমার বীজের প্রয়োজন না হয় তাহলে এরকম ছেঁটে দিতে হয়। বীজ সারা বছরের জন্য রেখে দিতে পারি না, ওই সেই সামনের বছর হয়তো খুঁজেই পেলাম না। আমার যা মন, মনে থাকে না কিছু না। নাহলে এই বছর ভালোই ফুলের ইয়ে এসেছিলো, বীজ রেখে দিলে বেশ সুন্দর কালার পেতাম। এইটার বীজ হয়েও গেছে, পাকেনি, এমনি হয়েছে সবে। এই যে এই আর একটা, লেবু গাছে এত ফুল আসলো, ঝরতে ঝরতে কয়েকটা আছে, এই যে এটার মাথায় কয়েকটা আছে। আর এই গাছটার লেবুগুলো না, এটা হচ্ছে আমার হাতে করে করা জানো, এই গাছটার লেবুগুলো ভালো হচ্ছে। এই যে, এই দেখো ফুল এসছে, এই গাছটা ভালো হচ্ছে। এর যত্ন কম, বালতি ভেঙে গেছে, কিন্তু দেখছি এইটারই ভালো হচ্ছে। এটা আমার হাতে করে করা। ওই ওই সামনের বাড়ির এই গাছটা না, এটা তো বাতাবি লেবু, পাশে আর একটা আছে, এখন দেখা যায় না, ছেটে দিয়েছে। মাসিমা নেই, মাসিমা গত হয়ে গেছেন। ওই মাসিমা থাকতে ডালে কলম করেছিলাম আমি, কলম করে দুটো গাছ বানিয়ে নিয়ে এসেছিলাম, এই একটা আর একটা গাছ নষ্ট হয়ে গেছে, সেই গাছে যে সাদা ফুল গাছটা দিয়েছি এই টবে ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। সেটা এর থেকেও বড় আরও ভালো ছিল, একই সঙ্গে দুটো বানিয়েছি কিন্তু ওর গ্রোথ ভালো ছিল। আর এইটা আমি চাকদা থেকে কিনে নিয়ে এসেছি। এই যে দুটো একটা আছে, কিন্তু এখনও না থাকা অবধি বুঝতে পারছি না শেষ পর্যন্ত কটা থাকবে। এটা চাকদা থেকে কিনে নিয়ে এসেছি। এটা হাজারি পাতি লেবু, আর এটা হচ্ছে এটা কী লেবু, কাগজি লেবু, এটা কাগজি লেবু। এরই ডাল থেকে আবার আরেকটা চারা করেছি, এই যে এটাও কলম করা আমার হাতে করে, এটাও কাগজি লেবু। ওইটা বিচের গাছ হয়েছে, ওইটা দেখি জোর কলম করতে পারি নাকি, গোড়ার থেকে কেটে দিয়ে এর একটা ডাল নিয়ে জোর কলম করতে পারি নাকি। যা দেখি ফোনে তাই ইচ্ছা করে, এবার যেটাই করতে পারি করি, যেটা পারি না সেটা করি না। এটা হচ্ছে আগামীকাল ফুটবে, এটা আগামীকাল ফুটবে, এটা নষ্ট হতে হতে দুই একদিনের মধ্যে এটা আবার ফুটবে, তারপরে আবার এটা ফুটবে। চলো আমি কাজ করি, জামা কাপড় তুলে নিই, ঠাকুর বাসন মাজি। এই গাছটা গোড়ার দিকে আগা দিয়ে কেটে দিয়েছিলাম, গোড়ায় আবার কতগুলো ফুল বেরিয়েছে। এটা রেখে দেবো, দেখি বেঁচে থাকে নাকি সারা বছর, তাহলে আগামীকাল এর ডাল কেটে আরও কয়েকটা চারা করতে পারবো। আর এই গাছটা এবার বেশি ভালো ফুলই দিল না, এই ডায়ান্থাসটা, এই যে একটা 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 করে ফুল ফুটছে, একটা নষ্ট হয় আর একটা হয়। চলো বাগান দেখালে সারাদিনে শেষ হয় না। বন্ধুরা ছাদ থেকে নেমে এই যে বাঁধাকপির তরকারি বসিয়ে দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে চিংড়ি, আগে আলুটা ভেজেছি, তারপরে চিংড়ি মাছটা ভেজেছি, তার মধ্যে মশলা দিয়ে কষিয়েছি, এখন বাঁধাকপিটা দিয়ে একটু কষিয়ে ঢাকা দিয়ে দেবো। একটা পঞ্চাশ বন্ধুরা রান্না হয়ে গেছে। এখানে কর্তার জন্য লেবু কেটে রেখেছি, গ্যাস ট্যাস মুছে চলে এসেছি। এখানে ওই যে গতকালকের কাটা ড্রাগন ফ্রুটের হাফটা ছিল সেটা কেটেছি, আর কটা আঙুর ধুয়ে রেখেছি, কারণ আজকে কলা আছে। আপেল আর পেয়ারা সকালে দেখিয়েছিলাম, সেগুলো আর কাটলাম না এখন। আর এখানে সকালে কর্তা কটা কুমড়ো ফুল নিয়ে এসেছিলো ওই বাড়ির ছাদ থেকে, নতুন বাড়ির ছাদ থেকে। ওই সকালে যখন খেতে এসেছিলো তখন সে কটাকে চালের গুঁড়ো আর বেসন সম পরিমাণে দিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর সকালের বেগুন ভাজা রয়েছে, আর এর নিচে ওই পুঁটি মাছ ভেজে রেখেছি। কটা কাতলা আছে ঘরে, ভাজতে চেয়েছিলাম ভাজলাম না, সবই হিসাব করতে হয়। পুঁটি মাছ ভেজে নিয়েছি, ওঠে না কেন, ওই যে কাতলা কটা ভাজলাম না, চার পিস রয়েছে। আগামীকাল শুক্রবার একবেলার মতন তরকারি করতে পারলেও খাওয়া হয়ে যাবে, দিন চলে যাবে, বুঝলা? এই হচ্ছে ব্যাপার। আর এই যে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট করেছি। আর এখানে ডালটা সকালেই সেদ্ধ করা ছিল। জিরে তেজপাতা, আমার ওখানে শুকনো লঙ্কা নেই, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একটু ধনে পাতা দিয়ে ডাল ডাল করে রেখেছি। এইটা সকালের তরকারি যে আমি খেয়েছি। কত তো সকালে বেগুন ভাজা পেয়ে বেগুন ভাজা খেয়েছে, সামান্য এক চামচ জোর করে দিয়েছি, খাবে না। মেয়ে চলে এসছে, মেয়ে ওপরের ঘরে বাথরুমে চান করছে, আমি চান করতে যাব, তোমাদের সাথে একটু কথা বলে নিই। এখন একটা পঞ্চাশ বাজে, এখন ঢুকছি। আমার বৃহস্পতিবার পুজো দিতে একটু সময় লাগে, তো একটা পঞ্চাশ হয়তো দুটো পঞ্চাশ বা তিনটের মধ্যে আমার পুজো হয়ে যাবে। চান পুজো করেই আজকে খেতে দেবো, এই হচ্ছে একটা কথা। আর ওই বেগুনের তরকারি আমি সকালে ভাত খেয়েছি, আর কর্তাকে জবরদস্তি এক চামচ দিয়েছি। উনি কালকে বলে রেখেছে বেগুনের তরকারি দেখাবে, কিন্তু এবছর শীতে বেগুন ভাজা আমাদের সেভাবে খাওয়াই হয়নি। রাত্রেবেলা রুটির সাথে খাওয়া হয়েছে, কিন্তু সকালবেলা খাওয়াই হয়নি। উনি গরম বেগুন ভাজা পেয়ে বলছে আমি বেগুন ভাজা দিয়েই ভাত খাবো, আমি নেবই না নেবই না করছিলো, তো আমি জবরদস্তি এক চামচ দিয়েছিলাম ওই বেগুনের তরকারিটা। উনিই বলেছে করতে, উনিই খাবে না। যাই হোক, তাহলে চান করতে যাই বন্ধুরা, পুজোর পরে দেখা করছি, চানের পরে দেখা করছি। দুটো বাহান্ন বাজে বন্ধুরা, দুটো বাহান্ন বললাম না একটা পঞ্চাশ বা তিনটের মধ্যে হয়ে যাবে, পুজো হয়ে গেছে। চান করে আর দেখা করিনি, কারণ কর্তা বাড়ি চলে এসছে, চান করবে, খেতে দেবো, তাই ভাবলাম পুজোটা সেরে নিই, তারপরে কথা বলছি। জননী। আর এখন যাচ্ছি তুলসীতলায় জল দিতে, তুলসীতলায় জল দিয়ে তারপরে এখন যাচ্ছি তুলসীতলায় জল দিতে, তুলসীতলায় জল দিয়ে আসবো, প্রসাদ নামাবো, তারপরে ওদের খেতে দেবো, তারপর আমি রেডি হবো, ছেলেকে আনতে যাব। তাহলে আজকের মতন আমার গল্প শেষ, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।